সাংসদ প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দীপ্ত কণ্ঠে বলেছেন যে এগুলো সিপিএম বিজেপির একদম যোগ সাজগের ব্যবস্থা, যে কোনো সময় আমার উপর অ্যাটাক করতে পারে, সেই আশঙ্কায় আমিও আশঙ্কিত যদিও নই। সিপিএম বিজেপির যা জোট, তার মধ্যে মূল কারিগর হচ্ছে নাকি মোহাম্মদ সেলিম এবং কবির শঙ্কর বোস। মোহাম্মদ সেলিম এখানে এসেছেন একমাত্র নিশ্চয়ই কোনো ছক আছে, আগামী দিনে অর্থাৎ ভোটের দিন কিছু করবে, এবং বিজেপি সিপিএমের যোগ সাজসেই যা কিছু ঘটনা এই দু তিন দিন ধরে হচ্ছে সেলিম আসার পরে। এরপরে কবির শঙ্কর বোসের কাছে আমরা যাই। কবির শঙ্কর বোস বিজেপি প্রার্থী, তিনি বলেন এইসব নাটক আসলে সিপিএমের সঙ্গে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যোগ সাজস আছে।
সিপিএমের ভোট বাড়লে তৃণমূলের লাভ হবে, একথা বলেন কবির শঙ্কর।
এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বনাম কবির শঙ্কর বোসের তরজা।
এখন নজর E N C Bangla.
গতকাল একটা বেনামে পোস্টার ফেললো, নাম নেই, সাহস করে নাম দে আগে, তবে না বুঝবো এক বাপের ছেলে। সাহস করে এখানে পাঁচ মিনিট দাঁড়া, তবে না বাপ বুঝবো যে এক বাপের মেয়ে, তাই না? একটা পোস্টার ফেললো, কারা ওরা? সব জায়গা থেকে বলছে যে গতবারে বিজেপির যে ডোমজুড়ের প্রার্থী হয়েছিল তার লোকজনদের দিয়ে করিয়েছে। আর তারা এখন কি করছে, এটা আমি অনেকদিন ধরেই বলছি, আমার সঙ্গে যারা যারা প্রেসের যারা ছিল সাপুইপাড়া পাপুইপাড়াতে বলেছিল, আমি তো বলেছিলাম বদমাশি করলে কিন্তু এবার আমি ছাড়বো না। ওই ষষ্ঠী গায়েন পঞ্চায়েতে গুলি করে মেরেছিল আমাদের একটা ছেলে, এখনো পর্যন্ত আইসিসিউতে রয়েছে। সেই ছেলেগুলো এখন সিপিএম এবং বিজেপির সঙ্গে হাত মিলিয়ে করছে। দেড় লক্ষ বেশি ওপরে বেশি ভোটে জিতবই, যাও, কেউ আটকাতে পারবে না। যত করছে তত নোংরামি ওদের পরিষ্কার। আবার সিপিএম বিজেপি দুজন মিলে এখন একসঙ্গে এক হয়েছে। আর সেলিম এসেছিল না, সেলিম আসার পর থেকেই যত নোংরামি দেখো শ্রীরামপুর পার্লামেন্টে শুরু হয়েছে। সেলিমের মতো একটা নোংরা লোক, খুনি সেলিম, নোংরা সেলিম, সেই লোক হয় না। তো মীনাক্ষী এখানে বলে গেল কল্যাণ ব্যানার্জি এমন ছড়িয়েছে যে মমতা ব্যানার্জিকে আসতে হয়েছে। একটা একটা ল্যাঙ্গুয়েজ, একটা সিপিএম এর নেত্রী, ছি ছি ছি, সাবস্ট্যান্ডার্ড, মানে একটা ভালো হয়েছে, দুটো সাবস্ট্যান্ডার্ড লোকগুলো একসঙ্গে হয়ে গেছে। সেলিম একটা নোংরা লোক, নোংরা লোক, ওই তো রিগিং করাতো। ও ও আসার পর ও এসলো, এলো এখানে দু তিনটে মিটিং করলো, এইসব প্ল্যানগুলো ও চোখে দিয়ে চলে গেল, সেটা সেই অনুযায়ী কাজ হচ্ছে।
একটা খুনি তো সিপিএম, সেলিম তো খুনি। ইয়ে ছবি দেখালো আমাকে বাপ, কয়েকজন মহিলা এসেছিল, হায়া করে এক মিনিটের জন্য এসে লাফিয়ে চলে গেল। তা কেউ কোনো প্রেসকে নিশ্চয়ই খবর দিয়েছিল বা ভিডিও করেছিল, ভিডিও করে ছেড়ে দিয়েছে এই। তো ওই ছবিটা দেখে যেটা আমি খবর পেয়েছি, এই ভদ্রমহিলা একটা লাল শাড়ি পরা একজন ভদ্রমহিলা ছিল, ও হচ্ছে মাকলার বিজেপির সভানেত্রী। বিজেপির মহিলারা এসছে বিজেপি নোংরামি করার জন্য। শেষ বিজেপির যা কাজ সে বিজেপি করছে। প্রচার শেষ হয়ে গেছে, প্রচার শেষের পর কিছুতে থাকতে হবে তো। আর নোংরা বিজেপি দল, অসভ্য দল সব একদম। এই যে ছবিটা রয়েছে বিজেপির সভানেত্রী মাকলার বিজেপির সভানেত্রী কয়েকজনকে নিয়ে এসে, আরে এলি তাহলে মিট করে যা, কিছুক্ষণ থাক, আন্দোলন ফান্দোলন বেশিক্ষণ কর, আমি নেমে আসি তবে না, তবে তো আন্দোলন জমবে।
হ্যাঁ, স্কুল হ্যাঁ হ্যাঁ,
এলাম, টাক করে করলাম, চোরের মতো এলাম, চোরের মতো চলে গেলাম, এ আবার কি? এটা সন্দেশখালী চোরগুলো ঘুরে বেড়াচ্ছে এখানে দেখছি। সন্দেশখালীতে যেমন মহিলাগুলো করতে না, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, এটা বিজেপির একটা কালচারে দাঁড়িয়ে আছে। একটা একটা জঘন্য নোংরা দলের নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি।
প্রচারের শেষ বেলা এসে এরকম করছে।
না, শেষ টাইম পেরিয়ে গেছে, পাঁচটা পেরিয়ে গেছে, তারপরে এসব করছে, নোংরামি করছে।
পেরিয়ে গেছে। হ্যাঁ।
শুনুন,
কি ভয় হচ্ছে,
হারবে তো প্রচুর ভোটে, কিন্তু এখন নিউজে আসতে হবে, কিছু একটা করতে হবে, এইসব আর কি করতে গেছে আর কি, যাতে স্যার
করতে হবে।
পুলিশের স্টেপ নেবেন কোনো পুলিশের স্টেপ?
আমি আমি জানতামই না তো। আমার সঙ্গে ওই যে একজন এতক্ষণ তো বসে বসে একজন সাংবাদিক এসছেন কলকাতা থেকে, ওখানে ওনাকে আমি ইন্টারভিউ দিচ্ছিলাম।
হ্যাঁ, এসেছিল তো।
আমি একটু আজকে এসে রেস্ট পেয়ে একটু ঘুমোলাম, প্রায় পঁয়তাল্লিশ মিনিট তো ইন্টারভিউ দিচ্ছি, আমি তো আওয়াজটাও শুনতে পাইনি, আমি কিছু কিছু বলতেও জানি না।
ফোনই কে?
আমি ইন্টারভিউ শেষ করে আমি বেরোচ্ছি, আমাকে পাপ্পু বললো, এবার ছবি টবিগুলো দেখালো, দেখলাম ওই সাদা লাল লাল রঙের শাড়ি, ও হচ্ছে মাকলাতে বিজেপির মাকলার সভানেত্রী।
হ্যাঁ, কালকে তো ঠিক আছে দাদা।
ঠিক আছে, নোংরা বিজেপির আর কি হবে,
হুম, ওকে।
না, আমি
পশ্চিমবাংলায় শেষ বিজেপি।
ব্যাস।
বলছি পুলিশে কোনো কমপ্লেন কিংবা কিছু করবেন?
ধর, এগুলো কোনো গুরুত্বহীন জিনিস, কি কমপ্লেন করবে?
ঠিক।
পুলিশ পুলিশের মতো দেখবে, গুরু ছিল তো।
ঠিক আছে।
আর তারপরে এই ইনসিডেন্টটা হলো, আমি যেটা অ্যাপ্রিহেন্ড করছি সেটা হচ্ছে বিজেপি আর সিপিএম দুজনে মিলে আমাকে উপরে অ্যাটাক করতে পারে যে কোনো মুহূর্তে। সেলিম যেহেতু ঢুকেছে, সেলিম তো একটা মারকুটে লোক, গুন্ডা লোক, সব জায়গায় মারকুটে করে আসে, আর বিজেপির সঙ্গে অসম্ভব ভালো সেট। তারপরে এই ঘটনাগুলো ঘটছে, কাল থেকে তো অনেকগুলো ঘটনা ঘটছে সেলিম আসার পর থেকে। তা সেলিম নিশ্চয়ই একটা প্ল্যান করেছে, ও আর বিজেপির লোকেরা, ওর সঙ্গে কবির শঙ্কর বসুর কথা হয়েছে, দুজনে মিলে প্ল্যানিং সেট করেছে যে আমাকে বোধহয় আমার উপর অ্যাটাক করতে পারে।
উনি তো দীপ্সিতা ধর সিপিএম এর প্রার্থীর প্রত্যেকটা দেওয়াল লিখে দিয়েছেন, উনি দীপ্সিতা ধরের প্রত্যেকটা ব্যানার পোস্টার বানিয়ে দিচ্ছেন, যৌথভাবে লড়ছে। ইন্ডি জোটে কে আছে? ইন্ডি জোটে আছে তৃণমূল এবং সিপিএম, একসাথে ইলেকশন লড়ছে। উনি সব জায়গায় প্রচার করছেন যে যে সিপিএম এর যাতে ভোটটা বাড়ে, উনি বিজেপির থেকে ভয় পেয়ে গেছেন। দেখুন, এটা উনি বলছে বিজেপি করেছে, আমি এটা অন্য চোখে দেখছি। আজকে কল্যাণ ব্যানার্জির ব্যবহারের জন্য, উনি যেই ব্যবহার করেন, অশ্লীল ভাষা ব্যবহার করেন, শ্রীরামপুরের নাগরিক এদের নিশ্চয়ই রাগটা উগরে এসছে। তাই
পয়সা দিয়ে নাকি ওই মহিলাদের আনা হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের উত্তরে তিনি বলেন,
এটা তো কল্যাণ ব্যানার্জির কথা, পয়সা দিয়ে গুন্ডা ওনারা পালেন, এটা বিজেপির কাজ নয়।